আল্লাহ বলেন ইয়াউমা ইউকশাফু আন সাকি ওয়া ইউদাউনা ইলা সুজুদি ফালা ইস্ততিউন সেদিন আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন অনেকে বলে হুজুর আল্লাহর পা আছে আছে আল্লাহ তাআলার পা আছে কিন্তু এই পাটা কেমন এটা আমরা জানি না আমাদের পায়ের মত না লাইসা কা মিসলিহি শাই কোন কিছু তার মত নয় তো তিনি কার মত উত্তর হচ্ছে তিনি তার মত সুবহানাল্লাহ পড়বেন না লাইসা কা মিসলিহি শাই তার মতো কিছু নাই তো তিনি কার মতো তিনি তার মতো কুফুয়ান আহাত তার মতো তার সমকক্ষ কোন কিছু নাই তিনি তার মতো সেদিন আল্লাহ তালা তার পবিত্র পায়ের গোছা পায়ের নলা উন্মুক্ত করবেন এবং আদেশ করবেন সেজদা দাও আমরা সবাই আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়া সেজদা দেয় নাই লোক দেখানো সেজদা দিয়েছে ফালা ইয়াস্তা আল্লাহ তালাদের পিঠটা লোহার মতো রডের মতো শক্ত করে দিবেন সেজ্দা দেওয়া তো দূর কি বার ওরা পিঠটাই বাঁকা করতে পারবে না আমরা দুনিয়াতে যেমনি আল্লাহ তালাকে সেজদা দিয়েছি সেদিন যেন আল্লাহ তালা কেভাবে সেজদা দিতে পারে আল্লাহ তুমি তোফিক দাও আল্লাহ মাজ আল নামিন হুম আওয়াজ করে পড়ুন আমিন এবার আমরা একটু হাদিসের দিকে চোখে বলাই যে হাদিস কি বলে হাদিসে কুৎসিতে এসেছে আল্লাহ রবুল আইজা আল বলেন ওমাইয়াজাল ও আব্দি ইতা ফররব ইলাইয়া বিনি নাওয়া ফেলেন আমার বান্দা যদি আমার কাছে আসতে চায় তাহলে সে যেন বেশি বেশি নফল আবাদত করে নফল আবাদতের মধ্য দিয়ে সে আমার কাছে আসতে থাকে যত বেশি নফল আবাদত করবে আমার কাছে আসবে হাত্তা ও এক পর্যায়ে এমন হবে যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দিব তার মর্তবা এত উপরে উঠে যাবে কিন্তু সামা আহুল্লাযি ইয়াসমা বিহা তখন সে কান দিয়ে যখন শুনবে তার নিজ কানে শুনে না সে আমি আল্লাহর কানে শুনে হাত দিয়ে কিছু ধরলে সে আল্লাহর হাতে ধরে চোখ দিয়ে দৃষ্টি করলে সে নিজ চোখে দেখে না সে আল্লাহর চোখে দেখে পড়েন সুবাহান আল্লাহ তাহলে কোরআন বললো সেজদা আর হাদিস বলল নফল আবাদত যে যত বেশি নফল করে সে আল্লাহর কাছে যায় যে যত বেশি নফল আবাদত করে সে আল্লাহ প্রিয় ভাজন হয়ে ওঠে আল্লাহ নৈকট্য প্রাপ্ত বান্ধা হয়ে ওঠে এবং হাদিসে এসছে বিষ্ণু সাহা বলেন আমাদের ফরজ নামাজে যদি কারো ঘাটতি হয় আমাদের অনেকের এমন হবে যে ফরজ নামাজ পড়ে নাই অলসতা করে তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন কি অবস্থা আমার বান্দার বলবে আল্লাহ অনেক ফরজ নামাজের তো ঘাটতি দেখা যাচ্ছে তখন আল্লাহ বলবে ফরজে যদি ঘাটতি থাকে দেখো তো আমার বান্দার কিছু নফল নামাজ আছে কিনা ফেরেশতারা এবার খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার অনেক নফল নামাজ আছে তখন আল্লাহ বলবে ঠিক আছে এই নফলগুলোরে ফরজের ভেতরে ঢুকাইয়া মেকআপ করে দাও তাহলে বলেন নফল আবাদতের দরকার আছে না নাই কেমতের দিন ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজ গুলো সেখানে সাবস্টিটিউট করে আল্লাহ তালা আমাদেরকে বাঁচাবেন এজন্য আমরা যেন নফল করি ফরজ তো করতেই হবে তো কম্পালসারি অবলিগেটরি আল্লাহর মাইট থেকে বাঁচার জন্য করতেই হবে এতে আল্লাহর প্রিয় হতে হলে নফল আবাদত করতে হবে ওটাকে বলে অপশনাল ওটা হচ্ছে ওভারটাইম আপনার ভালো বুঝবেন এটার কি বলে ওভারটাইম ওভারটাইমের বেতন কিন্তু মূল বেতনেরও বেশি বেসিকের চেয়ে বেশি বেসিকে যদি পার আওয়ার টোয়েন্টি রিঙ্গিট হয় তো ওভারটাইমে পার আওয়ার কত থার্টি রিঙ্গিট ফোরটি রিঙ্গিট ঠিক কিনা তো এই জন্য নফলগুলোকে যেন আমরা ছোট মনে না করি প্রিয় ভাইরা তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম আল্লাহ তালা প্রিয় হতে চাইলে দুটি কাজ কোরআন বলে শেষ লুটিয়ে পড়ো আর হাদিস বলে বেশি বেশি নফল আবাদত করো আমরা কি করতে পারি কি কি নফল আবাদত করে আল্লাহ তালা প্রিয় হতে পারে আমি দুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ এক নম্বর যে নফল এবাদতটি করে আমরা আল্লাহ তালার প্রিয় হতে পারি সেটা হচ্ছে তিলা আতুল কোরআন আল্লাহর কোরআন এর তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন তালাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা আইন্দামা তাতুল কোরআন কে আন্দামা আন মা আরব্বিক যখন আপনি কোরআন তালাওয়াত করেন কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন মানে একান্ত আলাপন করেন আলাপচারিতা করেন বিশ্ব সাইসলাম বলেছেন আফদালুল আইলাতি কে র কোরআন নফল ইবাদতের যত লিস্ট আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহর কোরআন তেলাওয়াত করা ধীরস্থির ভাবে তারাহুরু করা যাবে প্রতিটা আয়াত শেষে থামতে হবে আলহামদুলিল্লাহি আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানা আবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন টেনে টেনে পড়লাম প্রতিটা আয়াত শেষেই থামলাম ঠিক কি না এবং সহি বুখারীর বর্ণনা বিশন সহিহ ইসলাম বলেছেন লাইসা মিন্না মান লাম ইয়াগান্ন যে কোরানকে গুনগুনিয়ে শুরু করে পড়ে না সে আমার উম্মত নয় এবার বলেন কোরানকে সুর করে ধীরস্থির টেনে টেনে থেমে থেমে পড়ার দরকার আছে না নাই আছে এবারে পড়বেন তো সবাই তারতিলের সাথে কোরআন পড়তে হবে আমরা জন্য কোরআন তেলাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তেলাওয়াত করতে হবে ফজরের পরে মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অফ দ্য হোলি কোরআন আপনারা পড়েন তো ফজরের পরে হ্যাঁ একজন বলছেন ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লাহ বাকিরা কি সবাই একসাথে পড়ুন ইনশাআল্লাহ তাহলে নফল আবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তেলাওয়াত করা আমরা বেশি বেশি যেন কোরআন তেলাওয়াত করি আল্লাহ তালা প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্য দিয়ে আল্লাহ প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর তাহাজ্জুদ বা কিয়ামুল্লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে রাতে যে সালাদটা বিশ্ব ইসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লাইল বা তাহাজুদ এক সাহাবী বললেন ইয়া রাসুল আল্লাহ আইয়ু সালাতি আফদলু বা আদাল মাকতুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা? বিশ্বনবী বললেন আসসালাতু ফি জাওফিল লাইল মাযরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা। ফরজ সালাতের পরে সবচেয়ে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাজ্জুদের সালা আল্লাহ তাআলা বলেন উমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতাল্লাকা আসা আইয়াবাফাকা রব্বুকা মাকামাম মাহমুদা। নবী হে রাতের কিছু অংশ আপনি তাহাজ্জুদের সালাত পড়ুন। এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ। এটা বিষ্ণু ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত এবং আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মকাম মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যেই জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে বসে আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজুদের সালাত আদায় করব আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে সুচ্ছ মর্যাদার আসনে আল্লাহ তাআলা নিয়ে যাবে যারাই তাহাজুদ করে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়া সবাই ঘুমায় দুনিয়া সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না পড়েন আল্লাহ বলে লা তা হুবহু চিনা নাও নেভার দা স্লিপ নট দা স্লাম্বার আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাও আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাও আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে লা তা সিনাতু চিনাতু নাও আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তা আপনিও ঘুমান ঘুমের আর একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওইটা মাঝরাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ দেখবেন যে শেষ রাতে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে যায় আরেকটু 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 একটা ঘুম আছে না আরামের ঘুম তো আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে বলে। এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজ্জুদ পড়েন আল্লাহ হুজুত স্যাক্রিফাইস করে আপনি নামাজ পড়েছেন এজন্য এই নামাজটার নাম সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ ومن الليل فتهجد به نافلة التلا عسى ايبعسى ربك مكاما محمودا আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলেই রাতের সালাদ পড়তে হবে বিশ্বনবী সাঃ দীর্ঘ সময় এই কিয়ামুল লাইলটা করতেন সেজদায় কত লম্বা ছিলেন এটা তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষদায় 50 টা কোরআনের আয়াত তেলাওয়াত করা যায় এত লম্বা সময় 30 সেজদায় থাকতেন সুবহানাল্লাহ আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই

আপনার কোনো গুনাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিষ্ণুনি বলেন ইয়া আয়েশা আফালা আকুনা আব্দান শাকুরা আমি কি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিষ্ণু সিস্টেম এরকম কি আমল লাল করতেন আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে কে আল্লাহর কাছে উচ্চতে তুলে ধরতে চান যদি বিশ্বনবি সাঃ ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তাআলার প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজ্জুদ যদি কম্পালসরি কি বাড়া যাবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ باذن প্রিয় হওয়ার তিন নাম্বার মাধ্যম হচ্ছে বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া মানে আদ দোয়া দোয়া করা কি করা বিশ্বনবি সাঃ বলেন আদ দোয়া মুখুল আদা দোয়া হচ্ছে এবাদতের নির্জাশ দোয়া কি আবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল এরপরে সপ্তাহে আবার এবার কি করবে দৌরানে দিবে লাঠি লয়া ঠিক কিনা বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে যাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত বিশ্ব নেই বলেন ইন্নাহু মানলাম ইয়াস আলিল্লাহ যে না আল্লাহ তার আল্লাহর নাম ধরে ধরে চান ওই আল্লাহ কবুল করবেন বিষ্ণবীর ওপর দূরত পরে না যে বিষ্ণবীর উপর দূরত পড়ে না ওই আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোয়া আল্লাহ

মিশনাভি বলেন মানক্বরাআ আয়াতুল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহুম মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে আমার যে বান্দা আয়াতুল কুরসি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোন বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরল লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি সুবহানাল্লাহ আর আস্তে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বেন পড়বেন আয়াতুল কুরসি আমরা যেন জিকিরগুলো বেশি বেশি করি পাঁচ নাম্বারে আপনার বিপদ মুক্ত করে আপনার ছেলে মেয়ের নিরাপত্তার জন্য আপনার জানের নিরাপত্তার জন্য আপনার ব্যবসার নিরাপত্তার জন্য মুক্ত হস্তে দান করুন ব্যবসায় বারাকা দিয়ে দিবে কে সুযোগ হলে গোপনে দান করুন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো শ্রেণীর নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন

রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ের জামাটা নিয়ে শুধু হিজরত করেছেন উনাকেও বিশ্বনবী বলেন আনছিত বেলাল বেলাল দান করো লা তাখশামিন দিল আরশে ইখলালা আল্লাহর ধনভান্ডারে কমতি নাই ঘাটতি নাই ভয় পায় না আল্লাহ তোমার বাড়ায় দিবে কিছুই নাই বেলালে মুমিনরা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় সব সময় দান করে সচ্ছল অবস্থায় বেশি দেয় অসচ্ছল অবস্থায় কম দেয় কিন্তু দেয় দেয় তারা দান করে এ তো আম অন্যকে খাবার খাওয়ানো অনেক বড় সাহাবের কাজ এর মধ্যে দিয়ে আল্লাহ তালা নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়া যায় কেমন আল্লাহ তালা বলবেন এ বানি আদম আমি অসুস্থ ছিলাম আমার তো সেবা করলা না আমি ক্ষুধার্ত ছিলাম আমি আল্লাহর তো তুমি খাওয়াইলা না মানুষ বলবে ইয়ার আব্বালা আল আপনি তো আরসের মালিক রাজা ধীরাজ আপনারে কীভাবে সেবা করি আপনারে কিভাবে খাওয়াবো আল্লাহ বলেন ওই যে গরিব ভুখা নাঙ্গা অভুক্ত আমার বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল তুমি খাবার দেওয়া নাই ওই দিন খাওয়ানো হতো তাকে দিলে আমি দেওয়া হতো তার চিকিৎসার ব্যবস্থা করে দিলে আমি আল্লাহর সেবা করা হতো ইফতার শেয়ারিং অনেক বড় সাহাবের কাজ মানুষকে খাওয়ানো অনেক বড় সাহাবের কাজ এগুলো যেন আমরা করি আর যে আবাদত গুলোর কথা বললাম যেগুলোতে আল্লা তাল্লাহ প্রিয় ভাজন হওয়া যায় এগুলো আজকে আলোচনা শুনে আজকে সারা রাত ফাটায় ফেলছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে ওইটা যেটা বান্দা রেগুলার ডেইলি বেসিসে করে রেগুলার করে যদিও পরিমানে কম করে যদিও পরিমানে কম কিন্তু নিয়মিত করে এটা আল্লাহর কাছে বেশি প্রিয়